নমস্কার বন্ধুগণ আমি আজকের আবার চলে এলাম আমার গল্পে জুলে নিয়ে আমার বন্ধুদের উদ্দেশ্যে আমার আজকের প্রতিবেদন মাঘী পূর্ণিমা আমি আমার এই পূর্ণ প্রতিবেদনে প্রবেশ করছি মাঘি পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হলো মঘা নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি এবং এই তিথি হিন্দু এবং বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব এই দিনে চন্দ্র সূর্য গুরু শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে এদিন গৌতম বুদ্ধ তার পরিনির্মাণের কথা ঘোষণা করেন এছাড়া কথিত আছে যে এই তিথিতে দেবতারা মর্তলোকে ভ্রমণ করতে আসেন এই তিথিতে কোনো তীর্থ বা গঙ্গা স্নান ও দান করলে ভগবান প্রসন্ন হন এই সময়ে কুম্ভমেলা প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং মাঘ মেলাটি বার্ষিক ভিত্তিতে তিনটি নদীর সঙ্গমস্থলে বা ত্রিবেণী সঙ্গমে চারপাশে উত্তর ভারতের এলাহাবাদ বা প্রয়াগের মতো শহরে অনুষ্ঠিত হয় এছাড়াও স্নান হয়ে থাকে পুণ্যতিথিতে তিথিতে পূর্ণিমার বৌদ্ধ কিংবদন্তি গৌতম বুদ্ধ পঁয়তাল্লিশ বর্ষ অর্থাৎ অন্তিম বর্ষায় রাজগৃহের বেনুমনে অধিষ্ঠান করছিলেন সে সময় তিনি ভীষণ রোগে আক্রান্ত হন পরে প্রবল ইচ্ছাশক্তি ও কঠোর ধ্যান বলে রোগমুক্ত হন ভগবান বুদ্ধ বেনুবনে বর্ষাব্রত শেষ করে দেশ পরিভ্রমণের ইচ্ছা পোষণ করেন পরে তিনি কমে বৈশালীর চাপাল চরিত্রে উপস্থিত হন তখন তখন তার বয়স পূর্ণ হয় আশি বছরে এ সময় তিনি চাপল্য চৈত্রের ধ্যানস্থ হয়ে ভাবলেন তার পরিমাণের সময় সন্নিকটে পরে তিনি ভাবলেন এখনও তার শিষ্য প্রশিষ্য ভিক্ষু ভিক্ষুনি এবং উপাসক উপাসিকাগণ সুন্দর জীবনযাপনের যোগ্যতা অর্জন করেনি এ অবস্থায় তিনি কি কী নির্মাণ লাভ করতে পারেন তখন তিনি সেবক আনন্দকে সম্বোধন করে বললেন হে আনন্দ এই বৈশালী অত্যন্ত মনোরম স্থান এখানকার উদ্যান চৈত্র প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর ভগবান ইচ্ছা করলে ঋদ্ধি বলে কল্পকাল অবস্থান করতে পারেন কিন্তু কাল সর্বগ্রাসী জীবন অনিত্য সংসার অনিত্য জন্ম হলেই মৃত্যু অনিবার্য এই বিশ্বে যে যতই শক্তি ও ক্ষমতাশালী হোক না কেন এবং যে যতই বৃত্ত বৈভব ও সম্পদ ঐশ্বর্যের অধিকারী হন না কেন কেউ মৃত্যু থেকে মুক্ত নন ধ্যানি জ্ঞানী মুনি ঋষি মৃত্যু সবাইকে স্পর্শ করে সবাই মৃত্যুর অধীন এই মহান সত্যটি বুদ্ধ জীবনের অনিবার্য ভগবান বুদ্ধ আনন্দকে আবার সম্বোধন করে বললেন হে আনন্দ অচিরেই তথাগত পরিনির্মাণ প্রাপ্ত হবেন এখন থেকে তিন মাস পর বৈশাখী পূর্ণিমা তিথিতে আমি পরিনির্বাপিত হব সুতরাং আজ মাঘী পূর্ণিমায় ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণের দিন ঘোষণাই ছিল মুখ্য বিষয় বুদ্ধের মহা ঘোষণা শুনে তার শিষ্য প্রশিক্ষণ সবাই ব্যত হন কান্না করেন তখন বুদ্ধ তাদের উদ্দেশ্যে বলেন অনিচ্ছা বধ সংখ্যারা উপাদ্যা বজ ধম্মিন উপাজ্জিতা নিরুজ্জন্তী তত উপসম সুখ অর্থাৎ উৎপত্তি ও বিলয় জগতের নিয়ম উৎপত্তি হয়ে নিরুদ্ধ হওয়ার বা হওয়া জাগতিক ধর্ম এই মহাসত্যটি জীবন ও জগতের সব ক্ষেত্রেই প্রযোজ্য এই ছিল বুদ্ধ বা বৌদ্ধ কিংবদন্তি এরপরে হিন্দু কিংবদন্তি পুরাকালে কান্তিকা নগরীতে ধনেশ্বর নামে একজন গরিব ব্রাহ্মণ বাস করতেন ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না ব্রাহ্মণের দিন কাটছিল খুবই দুঃখে ভিক্ষা করে কোনো রকমে দিন গুজরানো ছিল এমনই একদিন ভিক্ষায় বেরোলেন ব্রাহ্মণ সেই সময় নগরীর বাইরে কোনো এক ধনীর বাড়িতে তিনি ঢুকলেন ভিক্ষা করতে কিন্তু সেখান থেকে ব্রাহ্মণকে খালি হাতেই ফিরে আসতে হলো কারণ নিঃসন্তান ব্রাহ্মণকে ভিক্ষা দিতে চাননি বাড়ির মালিক ব্রাহ্মণ ঘরে ফিরে কাঁদতে লাগল আর তার স্ত্রীকে সবটা খুলে বলল সব শুনে স্ত্রী রূপবতী উপায় খুঁজতে লাগলো তখন একজন এসে উপস্থিত হলেন এবং বললেন তোমরা মা কালীর পূজা করো এবং চন্দ্রিকা দেবীর আরাধনা করো এতে তোমরা সন্তান লাভ করতে পারবে তাই শুনে ব্রাহ্মণ নাকি মাঘী পূর্ণিমার দিনে এই পূজা করেন এবং তার ফলস্বরূপ ব্রাহ্মণ দম্পতির সন্তান লাভ হয় এই দিনে সংঘদান বিষ্ণু ও বুদ্ধ পূজা এবং বিশ্ব শান্তি কামনায় সমবেত প্রার্থনা করা হয় অনেক জায়গায় মাঘি পূর্ণিমাকে কেন্দ্র করে নানা ধরনের উৎসব ও মেলা বসে ভক্তদের বিশ্বাস ওই দিন দেবতারা স্বর্গলোক থেকে মরতে নেমে আসেন এদিন নদী স্নানকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এছাড়া মাঘি পূর্ণিমা তিথিতে গঙ্গা জলে পূর্ণ স্নানের পর অনেকেই দান ধ্যান করেন কেউ কেউ তর্পণ করে থাকেন ওই দিন কেউ বিভিন্ন খাবার কেউ পোশাক কেউ ঘি কম্বল গুড় তিল ইত্যাদি বিতরণ করে থাকেন বন্ধুগণ মাঘী পূর্ণিমা সম্বন্ধে এই ছিল আমার বিস্তারিত তথ্য এই তথ্য আমি তোমাদের দান করলাম যদি তোমাদের ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে আমার এই প্রোগ্রাম তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলে এসে লাইক শেয়ার কমেন্ট করবে আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে খুব ভালো থেকো বন্ধুরা আবার নতুন ভিডিও নিয়ে নতুন প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে ফিরে আসব জয় মাঘি পূর্ণিমার জয় জয় ভগবান বিষ্ণুর জয় জয় ভগবান বুদ্ধদেবের জয়